আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণী বাংলা অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যা যা পড়তে হবে ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে তোমাদের আগামী পনেরোই জুলাই তোমাদের জন্য মূলত বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তোমরা অনেকেই কমেন্ট করো যে আসলে আমরা এই কোশ্চেনগুলো মূলত কখন পাবো। আসলে এই কোশ্চেনগুলো পাবলিশ করা হয় যেদিন পরীক্ষা থাকবে তার আগের রাতে, অর্থাৎ চোদ্দই জুলাই সন্ধ্যা সাতটার পরে মূলত এই কোশ্চেনগুলো পাবলিশ করা হবে। আর এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আমি চেষ্টা করবো তার সমাধান এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করার জন্য। এই জন্য যাতে ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছায় অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আমরা একটু দেখে নিই যে আসলে বাংলা এই বিষয়ে পাঠ্যপুস্তকের আমাকে কতটুকু পড়তে হবে। তার মানে আমরা যদি দেখি যে এখানে বাংলার জন্য পাঠ্যপুস্তক অষ্টম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে কত একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো চলো আমরা একটু দেখে নিই যে পাঠ্যপুস্তকের এক থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত কোন কোন বিষয়গুলো রয়েছে। তার মানে আমরা প্রথমেই যদি দেখি যে প্রথম অধ্যায়, তার মানে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। তারপরে দ্বিতীয় অধ্যায় কি রয়েছে যে প্রমিত বলি প্রমিত লেখি, অর্থাৎ এখানে পরিচ্ছেদ প্রথমে হচ্ছে ধ্বনির উচ্চারণ, শব্দের উচ্চারণ, লিখিত ভাষায় প্রমিত রীতি। তারপরে হচ্ছে মূলত তৃতীয় অধ্যায়, এখানে কি লেখা আছে যে লেখা পড়ি লেখা বুঝি। প্রথম পরিচ্ছেদে প্রয়োগিক লেখা, বিবরণমূলক লেখা, তারপর তথ্যমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, আর হচ্ছে কল্পন কল্পনা নির্ভর মূলত হচ্ছে লেখা। তারপরে চতুর্থ অধ্যায় কি রয়েছে যে শব্দ বুঝি বাক্য লেখি, এর মধ্যে রয়েছে সমাস, উপসর্গ, প্রত্যয়, শব্দদ্বিত্ব, বাক্য, সমস্যারিত ভিন্ন শব্দ, আর হচ্ছে বানানো অভিধান। অর্থাৎ মূলত তোমাদেরকে এই প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোই পড়বা। তাহলে তোমরা মূলত এই পাঠ্যপুস্তকের কোন বিষয়গুলো পড়বা, তোমাদের পাঠ্যপুস্তকে যে একক কাজ, কিছু দলীয় কাজ এবং কিছু ছক পূরণ রয়েছে এগুলো তোমরা ভালোভাবে পড়বা, কেননা তোমাদের কোশ্চেন মূলত এই এগুলোর উপরেই হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো আসলে তোমরা এই কয়েকদিন কিভাবে তোমাদের প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে যাবা। আর তোমরা তো জানো যে আসলে যেদিন পরীক্ষা তার আগের রাতে তো কোশ্চেন অবশ্যই পাবলিশ হবে, আর আমরা চেষ্টা করবো যে পাবলিশ হওয়ার সাথে সাথে তার উত্তরগুলো সহ আপলোড করা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।